সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার, তো সকালবেলা এখন ছেলে কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর কিছুক্ষণ পরে দেখুন ভাই কালকে বিকেলবেলা মাছগুলো ধরেছিল, সেটাই আমাকে এখন তুলে দিল, কেটে নেব।
কি করে কালকের ওই টুর্নামেন্টের ম্যাচ, টুর্নামেন্ট ম্যাচ।
এ ফেলে দিলি তো কতগুলো, তোল সব গামলায়। ये हमारा मच्छी है और ये हमारा मछुआरा है <laughs> और अभी हमारी पार्टी होगी।
সকালবেলা সবাই রুটি আর আলু ভাজা খেলাম। তারপরে মাছ কাটা কুটে নিয়ে এসে এখন বসিয়েছি রান্না। একটু চিকেন কষা করব। আর দেখুন মাছ কটা কুটে ফেলেছি, মাছ করব ভাজা, আর এখানে করেছি পেঁয়াজ দিয়ে ডাল। আর এখন ছেলে তার মামার সাথে গেছে নদীতে স্নান করতে। দাঁড়ান, এতে একটু জল দিয়ে নিই, তারপরে যাচ্ছি। স্নান করতে করতে ছেলে আবার উঠে আসলো বল নেওয়ার জন্য, জলে খেলা করবে।
প্রচুর দর্শক। অত্তিবুড়ি কি করছে?
আর বলো না, ভাত খাচ্ছে।
হ্যাঁ এই তো ফিনিশ। আহা, আজকে মেম্বার কম। দেখাও দেখি। বাহ, এই তো ঈশান শিখে গেছে।
আমিও শিখেছি।
সামনে তাকাও। হ্যাঁ, অনেকটা পেরেছো ঈশান।
সবথেকে ভালো পারবো।
হ্যাঁ
এই পুকু, ড্রামটা রেখে কাট, সাঁতার কাট। পুকু আজকে ড্রাম ছাড়াই ই করছে, সব কটাই ড্রাম ছাড়া করতে করতেই শিখে যাবে সাঁতার।
হ্যাঁ,
এই জল থাকতে থাকতে যেন সাঁতার শিখিস, নাহলে কিন্তু সামনের বার একটারও নামতে দেবো না। জল থাকতে থাকতে কিন্তু সাঁতার শেখা চাই।
বাবা, একটা হয় না, আরেকজন চারটে ড্রাম নিয়েছে দেখ।
এখন যদিও নদীতে কিন্তু অনেকটাই জল কমে এসছে, এটা তো অনেক আগের ভিডিও করা।
বাবা,
বোটের সাত ফেলতে গিয়েছে আমাদের মেলায়, বোটের ফেল থেকে সাত দিতে চলে গিয়ে এসে এসে দেখি হাত টাত সব সাদা হয়ে, ওই জন্য আমাকে সাঁতার কাটলে সব গাটা সাদা হয়ে যেত না, সাদা হয়ে যেত, যেও লেগেছে।
না, ওদের সাথে সাথে আরো একজন সাঁতার কাটছে।
আরে বাবা।
সাঁতার কাটলে খিদে পায় কিন্তু, খুব খুব খিদে পায়।
হ্যাঁ, তার আগে আমরা তো ওই বোটের ফলে
জলের স্রোতে
হ্যাঁ, এই জলে হেভি টান, ওইদিকে স্রোত হেভি।
ইছামতিতে আমরা তো অনেক আগে।
দেখ বান্দর দেখ,
আসি না।
শোনা যাস না বাবা, তুমি অতটাও এক্সপার্ট না। ওখানে একদম মামার তাই দুইজন মানুষের ডুব সমান জল।
মারে মারে ডাকছি কেন? মা ডাকলে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে?
মা এখন আর আসছে না, অতি কি হবে?
হ্যাঁ।
আমার গ্রামের এই দৈনন্দিন জীবনযাত্রার ছোট ছোট ভ্লগগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আর কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবে। তো ওদের তো স্নান হয়ে গেল, তারপরে বাড়ি এসে আমিও স্নান করে দেখুন পুজোটা দিয়ে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করলাম। ভাই আবার বিকেলবেলা বেরিয়ে যাবে, তো আমি রেডি হচ্ছিলাম, বাইরে বেরিয়ে দেখি ও এখনও হাফ রেডি হয়, আবার মাছ ধরতে বসে গেছে ওর জামাইবাবুর সাথে। আমার ভাইয়ের না আসলে ভীষণ মাছ ধরার নেশা জানেন তো, ছোটোবেলার থেকেই। তো যাই হোক, ও এখন বেরিয়ে যাবে আর ওর সাথে সাথে আমিও যাব, আমারও হেলেঞ্চা একটু দরকার আছে। তো এরপরে দেখুন ভাই তো দুই মিনিটে রেডি হয়ে গেছে, আর আমরা এখন প্রায় হেলেঞ্চা পৌঁছেই যাব, অটোতে রয়েছি। তো পেছন থেকে একটা বাইক আসছিল, বেশ সুন্দর আলো পড়ছিল, আমি বলছি শিগগির তাকা, দুজনকেই বেশ ফর্সা ফর্সা লাগছে। তো আমি তো হেলেঞ্চা নেমে গেলাম, ভাই ওই হেলেঞ্চার মোড়ের মাথায় নামবে, দাঁড়ান। তখন না ক্যামেরাটা উল্টো করে ধরা হয়ে গেছিলো, ও ওই যে অটোটা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, ওতেই পেছনে বসে রয়েছে ভাই। মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কি আর করব বলুন। তো তারপরে আসলাম আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, আর দেখুন আমার যা কি সুন্দর করে তার ঠাকুরের আসনটা সাজিয়েছে, কত রকমের জবা ফুল। তো হেলেঞ্চার কাজ মিটিয়ে চলে আসলাম বাড়ি। আসার সময় ছেলের জন্য মিও আমরের থেকে কেক নিয়ে আসলাম। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।